আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, পুড়োপাড়ার হাট, ঝিনাইদহ জেলা, 27শে জুলাই রোজ রবিবার। হাট সপ্তাহে দুই দিন, রবিবার ও বুধবার। কিছু সময় বৃষ্টি, কিছু সময় রোদ, এরই মধ্যে চলছে গরুর কিনা বেচা। হাটের শুরুতে আমদানি কিন্তু ভরপুর গাভী গরুর, যেহেতু চৌগাছার হাট বন্ধ সেই কারণে আমদানি এখানে বেশি, নাকি ভাই?
বেশি আমদানি।
তো কেমন আছেন সেলিম ভাই?
এই যে আল্লাহ রাখছে ভালো।
গরু কতগুলো নেসছেন?
গরু আনছি 14টা,
14টা। গাই বাছুর মানে জোড়াই না,
গাই বাছুর 7টা গরু 7টা বাছুর।
মানে 60 জোড়া, তাই তো?
হ্যাঁ,
60টা গাভী 60টা বাছুর।
এটা
আচ্ছা আচ্ছা, তো আমরা কিছু দেখি ভাই। এই যে প্রথমটা ফ্রিজিয়ান গাভী, সাথে ষাঁড় না বকনা?
এটা ফ্রিজিয়ান কখন
বকনা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বকনা বাচ্চা, সাথে ফ্রিজিয়ান জাতের গাভী। ভাই গাভীটা কয় দাঁত?
6টা
6 দাঁত। দুধ কেমন হবে?
1 কেজি তিনি।
কেজি 3। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বলছে কেজি 3 দুধ হবে, মানে ফ্রিজিয়ানের কুরাস।
জি
আচ্ছা ভাই, বাজার কেমন যাচ্ছে
ভাই, ইনি বলছে 90,000 টাকা দিবে।
এই চাচা?
হ্যাঁ, ইনি বলছে 90,000 টাকা দিবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
ইনি বলছে 90 দিবে আর আমি 105।
আপনি।
105 চা দাম 25, 125।
আর চাওয়া দাম কত? কত? 25। শুনলেন দর্শক বন্ধুরা, চাওয়া দাম 125, বিক্রি দাম 105।
আরো 2000 ছাড়,
কত তালি? 100?
103।
103। আর যিনি কিনবে উনি দাম দিছে
না, 92 হবে না, আরো 2000 বাড়াইছে। বলি দে ভাই, 92 হবে না।
92। কথাবার্তা চলছে এই যে গাই বাছুরটার জন্য। আচ্ছা ভাই, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না ভাই, এটি 120 করে বেচেছি ভাই।
কিন্তু এখন
এখন এই যে 92 93 দাম বলছে, 103 চেয়ে দিয়েছি।
শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর কোনগুলা ভাই আপনাদের লাটে আছে?
ওই যে ওই লাড়ে আছে,
শুনলেন
লাড়ে আছে দেখেন,
এই যে 2 নম্বর গাবিটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, 2 নম্বরটার সাথে ষাঁড় না বকনা?
ওটা বক না,
এইটাও বকনা। কোনটা বাছুর?
ওই যে বাছুরের কালোটা,
এইটা বাছুর, দেখতে পাচ্ছেন কালো বাছুর। দর্শক বন্ধুরা, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
ওটা 75 ভাই
75। তো কেউ যদি চায় গাবিটা মোটা তাজা করবে, বাছুরটা একটু বড় করে বিক্রি করবে, পারবে তো?
বাড়বে।
গোশ ধরবে ভাই, দেখতে পাচ্ছেন। তো এটা কত বিক্রি করবেন?
এটা 1000 কম, 74।
74। কয় দাঁতের গাভী?
এটা 4 দাঁত,
4 দাঁতের গাভী। দর্শক বন্ধুরা শুনলেন, এই যে আছে 3 নম্বর একটা বড় সাইজের গাভী, এটা একটু দেখাবো ভাই। 3 নম্বরটার সাথে কি ষাঁড় না বকনা?
ওটাও বক না,
এটাও বকনা। তো এটার বাছুরটা তো ভালো অনেক, দেখতে পাচ্ছেন জি জি জি, গাভীরও বডি ভালো।
অনেক ভালো, গায়েও ভালো, গায়েও বডি গায়ের বডি ভালো।
কয় দাঁতের গাভী এটা?
ওটা ৪ দাঁত,
৪ দাঁতের গাভী। শুনলেন দর্শক বন্ধুরা, ৪ দাঁতের গাভী। এটা দুধ কেমন হবে ভাই?
এক কেজি তিনিক,
কেজি 3। এটার কি হবে মোটেও?
2 কেজি, 2 কেজি,
জি জি, যারা এখন কিনবে কতটুকু দেখাতে পারবে?
2 কেজি। এখন 2 নেবে 2 কেজি।
এখন দুয়ে নিবে 2 কেজি, আর সামনের ৩ নম্বরটায় 3 কেজি। কত চাচ্ছেন আর কত বিক্রি?
ওটা 105 বেচবো, 5, আর দাম চাও 25।
100। আর শুনলেন দর্শক বন্ধুরা, 1,05,000 টাকা বিক্রি করবে, দাম চাইলে 25, মানে 125, তাই তো? তারপরে আছে ৪ নম্বর, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটার সাথে ষাঁড় না বকনা? এটার সাথে ষাঁড় না বকনা? একটু বাঁধেন বাঁধেন, এদিকে আসেন। ৪ নম্বরটার সাথে ভাই ষাঁড় না বকনা?
বক না,
বকনা। শুনলেন, বকনা দেখতে পাচ্ছেন। থাক, খুলতে হবে না ভাই। সাথে গাভী, কয় দাঁতের গাভী?
এটা 4 দাঁত,
এটা ৪ দাঁত। এটার দুধ কেমন হবে?
এটা দুধ কেজি চারিক,
কেজি 4। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে কেজি 4 দুধ হবে।
কখন বাচ্চা।
৪ দাঁতের গাভীর সাথে বকনা বাচ্চা। আচ্ছা, এইসব গাভী দিয়ে তো ভাই জাত উন্নয়ন করা যাবে চাইলে।
এই যে বসেন, আপনি যেভাবে বসবেন বসেন, দিচ্ছি সব করে হাত দিতে।
আদিতে দিচ্ছে তো ভাই, বিক্রি করতে পারছেন কি এক জোড়াও?
না, কেবল লাভলাম।
কেবল নামলেন। কি মনে হচ্ছে ভাই আজকের বাজার কেমন যাবে?
বাজার লোক কই, লোকই তো নাই।
এই যে অনেক লোকই তো টুকটাক আছে, আসতেছে।
ও ওই লোক সব গরুওয়ালারা, সব গরুওয়ালারা।
জি জি, মানে যারা গরু নিয়ে আসছে।
হ্যাঁ,
তো এটা কত চাচ্ছেন আর কত বিক্রি?
এটা চাইছি 25, নিলে 10, 110,
কত 10? আমার কাস্টমারের জন্য কত করা যাবে?
আর 1000 কম, 2000 কম হয়ে গেছে এবার ভাই, হয়ে গেছে।
হয়নি ভাই, তাও হয়নি ভাই, হয়ে গেছে। তাহলে কত হচ্ছে? 100 108।
8।
শুনলেন দর্শক বন্ধুরা, 1,08,000 টাকায় এই যে ৪ নম্বর গাই বাছুর। পরে ৫ নম্বর কোনটা ভাই?
এই যে
এটার সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, সাথে এই যে একটা গাভী যদি দেখাই, এটা কি জাতের গাভী ভাই?
এটা কোরাস,
কুরাস জাতের গাভী। এটার দুধ কেমন আসবে?
এটা দুধ বলে দিছে 3 কেজি, 3.5 কেজি আসবে বলে দিছে।
মানে গৃহস্থ বলে দিছে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা শুনলেন, বলছে গৃহস্থ বলে দিছে 3 থেকে 3.5 কেজি আসবে। এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 135,
135। দাঁতে কয়টা?
2 দাঁত।
2 দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, 2 দাঁতের গাভী আর সাথে এড়ে বাছুর, চাচ্ছে 135।
এটা বাছুর,
বাছুরটা একটু দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বড় কান, সাথে এই যে গাভী। তো ভাই এটা কেমন বিক্রি হবে?
এটা চাইছি 30 নিলে 25 25।
বিক্রি 100। তো এখানে ৫ জোড়া দেখলাম, বাদ বাকি আর ২ জোড়া।
ওদিকে আছে, ওই যে ভাইস্তের কাছে একটা আছে, আর ওইদিকে হালিম ভাইয়ের কাছে একটা আছে।
জি জি জি,
ওই ভাইস্তের কাছে একটা আছে, ওই যে লাল এরে বাসের সহকার।
আচ্ছা আচ্ছা, আর একটা।
আর একটা ওই যে হালিম ভাইয়ের কাছে আছে কালো গরুটা, এরে বাসের
ও ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর ৭ জোড়ার ভিতর থেকে আপনারা দেখলেন ৫ জোড়া গাভী দেখালাম। এদিকে আছেন সেলিম ভাই? এই সেলিম ভাই, সেলিম ভাই, এইটা এটা। আচ্ছা আচ্ছা, এই যে ৬ নম্বর জোড়া দেখলেন, এইদিকে কথাবার্তা চলছে, দাম দিচ্ছে। তো এটার সাথে ষাঁড় না বকনা?
সার বাচ্চা ভাই।
এটা দুধ কেমন আসবে?
এটা কেজি 3,
কেজি 3। শুনলেন দর্শক বন্ধুরা, এটার সাথে ষাঁড় বাচ্চা, গরু এখনো আসতেছে, সাথে গাভী। দাঁতে কয়টা ভাই এটা?
এটা 6 দাঁত,
৬ দাঁত। এটা কেমন কি চাচ্ছে?
এটা 95,
৯৫। আর যদি একদম
একদম 92।
৯০ করা যায় না ভাই?
না দাম বেশি চাওয়া যায় না ভাই।
ভাই যখন টাকা দিবে না ঠিকই তো হবে না ভাই,
না ভাই, ও না
হবেন তো নাকি? কত হবে?
যান, ওই বাঁচতে বলেছে যান, আপনার কথাই সই।
কি বললেন বলেন ভাই?
হ্যাঁ, আপনার ভিডিওর কারণে ওই 2000 স্যার 90 সমান 90।
৯০। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে এড়ে বাছুর সাথে গাভী দেখতে পাচ্ছেন, ৯০,০০০ টাকা বললো, কিনা বেচা চলছে ভাই। আরেক জোড়া দেখেন, আরেকটা কোনটা?
ওই যে হালিম ভাইয়ের কাছে ওইটা সার বাচ্চা,
এটা ষাঁড় না বকনা? এটাও ষাঁড় বাচ্চা। এদিকে তুমুল কেনা বেচা চলছে।
বেশি টাকা দাম। ভাই এই দেখেন কিনা বেচা চলছে, লাল গরু কিনা বেচা। না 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 না, 85 হবে না। ভাই
হল্লা মেরে দিস যা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কত দিচ্ছে ভাই?
85,000 দেখাবেন।
কত দেয় ভাই? ভাই দাম কত দেয়?
85 দিস.
৮৫ দিচ্ছে, তুমুল দরদাম চলছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
না 5,000ই হবে।
হয়তোবা হয়ে যাবে শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
এরকম কিনা বেচা হয়, চিপে ছাড়া হয়।
তো শেষমেশ ভাই কত হইলো ভাই?
86। দালাল বাদে, দালাল বাদে কোনো ডায়লগ।
৮৬। জি জি, দালাল বাদে, তার মানে দালাল বাদে গরু কিনতে হবে।
হ্যাঁ, তাহলে এই যে 3-4 হাজার কম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আর জি জি,
90 ভিডিওতে বললাম, অনেকে নিয়ে আসে ভিডিওতে 90 বললাম, কিন্তু মানুষ দালাল নিয়ে আসলে তখন তো তারা 5,000 খায়, এই জন্য ওই 2-4 হাজার বেশি।
মানে যখন আর সরাসরি যখন দরদাম করে আসে আসলে কিছু টাকা কম থাকে।
অবশ্যই অবশ্যই কমানো যাবে।
অনেকেই মনে করে ভিডিওতে দাম বেশি,
প্রত্যেকটা করে যত কয়টা করে ভিডিও করেছেন সব করে কম করানো যাবে।
সবগুলোই যখন কিনা বেচা হবে কম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে ভিডিওতে দাম বেশি বলে।
সেলিম ভাই, অনেকেই বলে যে ভিডিওতে দাম বেশি বলে, কিন্তু না, যেই দাম বলতেছেন আরো কমে কিনা বেচা হয়,
এটা দিব না ভাই, এটা স্বাভাবিক। আপনার সামনে সামনে আসলে 2000 1000 কম হবে।
কম হবে। তো এটার সাথে কি ষাঁড় না বকনা?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চার সাথে গাভী। এটা কত চাচ্ছেন?
এটা 75,
75। একদম কত?
65,500 টাকা পড়বো।
65,500 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ষাঁড় বাছুর সাথে গাভী। এটার কি দুধ হবে মোটেও?
এটা 1.5 কেজি দুধ পাবেন
1.5 কেজি দুধ হবে, তাই তো? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখালাম সেলিম ব্যাপারী নিয়ে আসা।
ভাই। আমরা গরু ভাই দেখেন, ইনিও গরু আমাদের কাছে নিয়ে বেচবে ভাই। আমরা ওরকম চিপ রেটে গরু বেচি ভাই।
আচ্ছা আচ্ছা, সেলিম ব্যাপারী নিয়ে আসা 7 পিস গাভীর সাথে বাছুর, দরদাম জানালাম। তো পুরোপাড়ার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।